বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় আপডেট। কুড়ি মে থেকে পঁচিশে মে এর মধ্যে বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ সৃষ্টি হবার প্রবল সম্ভাবনা রয়েছে, যা পরবর্তী সময়ে ঘূর্ণিঝড় রেমাল এ পরিণত হতে পারে। এই ঘূর্ণিঝড় মে মাসের শেষে উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে, এমনটাই মনে করা হচ্ছে। তবে এটি একটি প্রাথমিক পূর্বাভাস মাত্র, যা পর্যবেক্ষণে রয়েছে হাওয়া অফিস। কোথায় কবে কখন কত গতিবেগে আঘাত করবে সেটি এই মুহূর্তে বলা সম্ভব নয়। যত সময় যাবে ততই পরিষ্কার হবে যে ঝড় কোথায় কবে কত গতিতে হবে, তাই অযথা আতঙ্কিত হবার কিছু নেই। কুড়ি মে থেকে পঁচিশে মে এর মধ্যে বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ সৃষ্টি হবার প্রবল সম্ভাবনা রয়েছে, যা পরবর্তী সময়ে ঘূর্ণিঝড় রেমাল এ পরিণত হতে পারে। এই ঘূর্ণিঝড় মে মাসের শেষে উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে, এমনটাই মনে করা হচ্ছে। তবে এটি একটি প্রাথমিক পূর্বাভাস মাত্র, যা পর্যবেক্ষণে রয়েছে হাওয়া অফিস। কোথায় কবে কখন কত গতিবেগে আঘাত করবে সেটি এই মুহূর্তে বলা সম্ভব নয়। যত সময় যাবে ততই পরিষ্কার হবে যে ঝড় কোথায় কবে কত গতিতে হবে, তাই অযথা আতঙ্কিত হবার কিছু নেই।